আছে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি প্রত্যেক গোত্রের, প্রত্যেক জাতির, প্রত্যেক রাষ্ট্রের, প্রত্যেক সমাজের এবং যত মানুষ যত মানুষকে ইমাম মানে, অনুসরণ করেন, নেতা মানে, আমি সবাইকে ডাকবো। ইমাম শব্দ এটা তো আমরা বুঝি, ইমামের একটা শাব্দিক অর্থ আছে, পারিভাষিক সংজ্ঞাও আছে। আমরা সাধারণত ইমাম বুঝি মসজিদের ইমামকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে যে ইমাম বলছেন, এই ইমাম এই ইমামও আছেন, সাথে আরো যত দল নেতা আছেন, যতজনকে আমরা ফলো করি ওই নেতারাও কি এই আয়াতের অন্তর্ভুক্ত আছেন। যাদেরকে আমরা ফলো করি তারা আমাদের ইমাম, তারা আমাদের নেতা। সুতরাং আমাদের নেতাদেরকে ডাকবেন। সুতরাং নেতাদের যে হালত হবে আমাদেরও সেই হালত হবে, না ব্যতিক্রম হবে? ব্যতিক্রম হবে না। কারণ আমি তো চলছি কি, আমি যদি নেতা মানি ওলামায়ে কেরামকে, তা ওলামায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন। ওলামায়ে কেরামের যে ফয়সালা হবে, তার ফলোয়ার যারা আছে, তার অনুসারী যারা আছে, তাদেরও কি হবে, সেই ফয়সালা হবে। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ডাকবেন, তো শয়তানের যে হালত হবে, শয়তানের অনুসারী যারা হবে তারও কি হবে, সেই হালাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে ডাকবেন, আদমের অনুসারীদেরকে ডাকবেন, আদমের যে কি হবে ফয়সালা হবে, তার সন্তান অর্থাৎ তার অনুসারী তৎকালীন যুগে যারা ছিল তাদের সেই কি হবে অবস্থা হবে। আল্লাহ নূহ আলাইহিস সালামকে ডাকবেন, নূহ আলাইহিস সালামের অনুসারী যারা ছিল, নূহ আলাইহিস সালামের যে হালত হবে তার অনুসারীর সেই হালত হবে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকবেন, ইব্রাহিম আলাইহিস সালামের যেই হালত হবে তার অনুসারীদেরকে সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে মুসা আলাইহিস সালামকে ডাকবেন, মুসা আলাইহিস সালামের যেই হালত হবে তার অনুসারীদের সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে ঈসা আলাইহিস সালামকে ডাকবেন, ঈসা আলাইহিস সালামের যেই হালত হবে তার অনুসারীদেরও সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাকবেন, মুহাম্মদ রাসূলুল্লাহর যেই হালত হবে তার অনুসারী ফলোয়ার যারা আছে, ইত্তেবা যারা আছে, তাদেরও সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুগের ওলামায়ে কেরামকে ডাকবেন, ওলামায়ে কেরামের যে হালত হবে তার অনুসারীদেরও সেই হালত হবে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে ডাকবেন, শয়তানের যেই হালত হবে তার অনুসারীদেরও সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ডাকবেন, ফেরাউনের যেই হালত হবে তার অনুসারীদেরও সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে ডাকবেন, নমরুদের যেই হালত হবে তার অনুসারীদেরও সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে ডাকবেন, কারুনের যে হালত হবে তার অনুসারীদের সেই হালত হবে। আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপভাবে আবু জাহেল, উতবা সাইবা, আবু লাহাবকে ডাকবেন, তাদের যে হালত হবে তার অনুসারীদেরও কি অন্য হালত হবে না একই হালত হবে? একই হালত হবে। বর্তমান যুগেও যারা ওলামায়ে কেরামকে ফলো করবেন, ওলামায়ে কেরামকে অনুসরণ করবেন, তাদের যে হালত হবে অনুসারীদের সেই হালত হবে। আর যারা ওলামায়ে কেরামকে মাইনাস করে অন্য কোনো ইমাম মানবেন, অন্য কোনো দলকে অনুসরণ করবেন, কোনো বিজাতিকে অনুসরণ করবেন, হ্যাঁ কোনো খ্রিস্টান এবং ইহুদিকে, নাসারাকে এবং বৌদ্ধকে অথবা হিন্দুকে, বিধর্মীকে, পৌত্তলিককে আপনি নেতা হিসেবে মানবেন, তাদের হাসর তাদের সাথেই হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের কি সংক্ষিপ্ত আয়াতের সংক্ষিপ্ত ব্যাখ্যা। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন তার বেশভূষা, আচার আচরণ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি যে ব্যক্তিকে অনুসরণ করবে, যে জাতি যে জাতিকে অনুসরণ করবে, যে সমাজ যে সমাজকে অনুসরণ করবে, তার হাসর সেই ব্যক্তির সাথে, সেই সমাজের সাথে, সেই রাষ্ট্রের সাথে, সেই কি সম্প্রদায়ের সাথেই হবে। সুতরাং এই যে আমরা কোরআনকে মানি, কোরআনকে বিশ্বাস করি, সুতরাং বলেন এখন আমরা কাদেরকে অনুসরণ করলে জান্নাতের পথে থাকবো, হেদায়েতের পথে থাকবো, আর কাদেরকে অনুসরণ করলে শয়তানের পথে থাকবো, জাহান্নামের পথে থাকবো? মোটামুটি বোঝা আসছে কিনা? মোটামুটি যদি বোঝা আসে তা আমি পরবর্তী আয়াতগুলোর আমি কি করি একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমরা সবাই কোনো না কোনো দলের অনুসারী।